শুভ চড়ক তোমাদের সবাইকে। আর চড়কের দিনে দেখো তুলসী গাছে ঝাড়া বাঁধতে হয়। চড়কের দিনে মানে চৈত্র মাসের শেষ দিনে, সংক্রান্ত দিনে। তো এই দিনে তুলসী গাছে ঝাড়া বাঁধা হয় আর লাস্ট দিন পর্যন্ত থাকে বৈশাখ মাসের। তো তখন লুট দিয়ে আর হরিণ লুট দিয়ে আর নামিয়ে নেওয়া হয়। তো আজকের ভিডিওটা দেখা শুরু করছো যারা, প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করো। আর দেখো আজকে দুপুরবেলা আমরা খেতে দিতে বসে গেছি। আর আজকে তো ভাত খাবো না, তো তার জন্য দেখো যেহেতু আমরা সন্ন্যাস নিয়েছি এই কদিন ভাত খাচ্ছি না। আর আজকে দেখো ডালিয়ার একটু খিচুড়ি করেছি, তো সেটাই মানে তুলে নিচ্ছি। আর বন্ধুরা পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকো। আর তোমরা আশা করি সুস্থ আছো, ভালো আছো। আর পয়লা বৈশাখটা খুব ভালো করে কাটাও, মজা করে কাটাও। আর তোমাদের কাদের কাদের ওখানে চড়ক হচ্ছে অবশ্যই বলো। আর আজকে আমি দেখাবো তোমাদের যে আমি চড়কের মেলায় গিয়েছিলাম। আমাদের এখানে চড়কের মেলা হয়, তো যতটা তোলা সম্ভব তুলেছি। আর মেলায় গিয়ে দেখছি যে স্টোরেজ ফুল হয়ে গেছে, তো কিছুটা ভিডিও ডিলিট করলাম, করার পর আবার ফটো তোলা গেল, মানে ভিডিও তোলা গেল। তো তারপরে ভিডিও তুললাম, তুলে তোমাদের দেখালাম। আর বন্ধুরা দেখো ডালিয়াটা আমরা তুলে নিয়েছি।
চৈত্র মাসের শেষ, আজকে লাস্ট দিন, আর প্রচুর রোদ উঠেছে বাইরে। তো বাইরের দিকটা একটু এসেছি, বুঝতেই পারছো রোদটা কতটা, আমার মুখটা দেখেই বুঝতে পারছো যে রোদটা অনেকটা। তোমাদের একটু দেখিয়ে নিই। দেখো বাইরেটা প্রচণ্ড রোদ। আর আমাদের দেখো মাটির জিনিসগুলো এখানে সব শুকনো হচ্ছে। চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে নিই। দেখো এইগুলো সব শুকনো হচ্ছে, আর এগুলো সব দইয়ের ভাঁড়, কেননা বৈশাখ মাসে লাগে।
এবারে আমরা চলে এসেছি চড়কের মেলায়, তো তোমরা মেলাটা দেখতে থাকো।
দড়িটা বড্ড বড় হয়েছে, আর একটু উঁচু হলে
আর আমাদের এখানে ছোট্ট গ্রামে এত লোক সমাগম হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো, মানে জনজোয়ার বলতে পারো, প্রচণ্ড ভিড়, কোথাও একটু পা গলানোর জায়গা নেই। তো মেলাটা তোমরা উপভোগ করো। আজকে আর বেশি বড় করছি না, ভিডিওটা ছোট দিয়েছি। তো তোমরা প্লিজ যারা ভিডিওটা পুরোটা দেখলে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা লাইক দাওনি প্লিজ একটা লাইক দিয়ে দাও। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এইটুকুই, শুভরাত্রি, শুভ পয়লা বৈশাখ।